সব সময় আসলে প্ল্যান করে হয় না, না।
মণ্ডল সমস্ত সদস্যবৃন্দ, সমস্ত সদস্যবৃন্দ।
আলু ছাড়ানো হচ্ছে এখানে।
সিদ্ধিকামা মহামারী চৌষট্টি রোগ বিনির্মুক্ত কর্মণি ব্যবসা বাণিজ্য ফলপ্রাপ্তি কাম কর্মণি বার্ষিক শরৎকালীন শ্রী দুর্গা মহাপূজা।
Hello friends, welcome back to my channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এটা তোমরা দেখে ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো এটা কতদিন আগেকার ভিডিও। হ্যাঁ, এটা দুর্গাপুজোর ভিডিও। তো আজকে হচ্ছে অষ্টমী, আর আগের দিন মানে যেটা দেখলে সে অষ্টমীর সকাল আর কি। তো যাই হোক, অষ্টমীর সকালে এখানে পুজো দিতে চলেও এসেছি রেডি হয়ে পুরো। আর দেখো এইখানে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, সামনে বর এসে দেখি আমি একটু লেট করে ফেলেছি যেহেতু মেয়ের স্কুল ছিল। আহ তোমরা দেখেছো আর অবশ্যই জানো যে আমাদের এখানে দুর্গাপুজোর ভেতরেও স্কুল থাকে। আহ তো মেয়ের ওরাল এক্সাম ছিল, তো মেয়েকে স্কুলে ছেড়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় দেড়টা তো ওই সাড়ে বারোটা একটা এরকম বেজে গেছিলো। তো দেখো আর আমার লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে আর কি। আর কিন্তু এখানে এত এত সুন্দর আনন্দ হয়, আর তোমাদেরকে কি বলবো, তোমরা তো টুকিটাকি একটু দেখেই নিয়েছো আর কি আমরা কতটা এখানে আনন্দ করি। আর আজকে যেহেতু ছিল অষ্টমীর পুজো, তো দেখো অষ্টমীর পুজোতে যেহেতু পদ্ম ফুল লাগে, এখানে অনেক পদ্ম ফুল আনা হয়েছে। এবার অষ্টমীর পুজো আরম্ভ হবে। তো আমরা মনে হয় আমার ভয়েস থেকে তোমাদের রিয়েল ভয়েসটা শুনতে বেশি ভালো লাগবে। তো চলো দেখে নাও।
সদস্য বা সদস্যবৃন্দ, মায়ের সামনে যে ভেতরে ভেতরে খালি জায়গাটা আছে ওখানে সবাই দাঁড়াও। আমরা জানতে পেরেছি, বাবা মাকে আশীর্বাদ জানাও, আমরা যেন সবাই মিলে এরকম করবেন না। যারা মোমবাতি জ্বালাচ্ছ, মোমবাতি অত করে জ্বালাবে না, আগরবাতি বা মোমবাতি অত করে জ্বালাবে না। সাবধানে জ্বালান, সাবধানে থাকুন, সকলকে সাবধানে রাখুন। সাবধানে জ্বালান, সাবধানে থাকুন, সাবধানে সকলকে থাকতে দেবেন। অল্প করে আগরবাতি জ্বালান, অল্প করে আগরবাতি জ্বালান, সব জ্বালাতে হবে না। তাছাড়া মায়ের প্রসাদ হয়ে গেলে আপনারা চালু করবেন। মায়ের প্রসাদ রেডি হয়ে গেলে আপনারা চালু করে করবো। যাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে তারা অপোজিটে একটি প্যান্ডেল আছে, ওখানে চলে যান, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, ওখানে প্রসাদ নেবেন। আর যারা অঞ্জলি দেবেন এখানে সামনে আসুন, আমাদের আরতি হয়ে গেলে আমরা অঞ্জলি দেবো। ভোগটা নিবেদন করে নেবেন, তারপর দিয়ে দেবেন। পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরী কাক্ষম সৌভাগ্য অভ্যন্তরায় সূচি নম সর্বমঙ্গল নম জবা কুসুম শঙ্কাশং তস্য ক্রিয়াং মহাদ্যুতিম দন্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম।
ফ্রেন্ডস, এখানে দেখো আমাদের পুষ্পাঞ্জলি আর সন্ধি পুজো কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো এখানে কত লোক, যেহেতু আজকে অষ্টমীর পুজো আছে লোক তো একটু হবে, তাই না? আর আমাদের এদিকে কিন্তু মানে আজকে খাওয়া দাওয়ারও প্রোগ্রাম আছে। তো দেখো অনেক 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 সুন্দর দিনগুলো কাটিয়েছি, তোমাদেরকে কি বলবো। আর এই যে ঠাকুরমশাই এত সুন্দরভাবে মন্ত্র পাঠ করছিল, এইটা শুনতে যে এত ভালো লাগে, মানে তোমাদেরকে কি বলবো।
আর দেখো অনেকক্ষণ পর তোমাদের দাদাভাইকে পেয়েছি আর কি, ওই জন্য ছুটতে এসে একটু দুজনে মিলে ভিডিও করে নিচ্ছি। আর তাহলে চলো এখন খাবারের পরিবেশনের দিকে যা যাক, দেখা যাক কি হয়, কি আছে খাবারে। তো দেখো এইদিকে খাবার পরিবেশনে চলেও এসেছি, আর আমার মানে ইসে পড়েছে আর কি মিষ্টি দেয়া। তো এখানে দেখো সবাইকে আমি রসগোল্লা দিচ্ছিলাম, আর অনেক সবাই চাটনি খিচুড়ি হয়েছিল আজকে, আহ খিচুড়ি আর একটা সবজি, পায়েস, চাটনি, আর ছিল একটা করে রসগোল্লা। তো খুব ভালো লাগছিল। আর এই রকম কাজ করতে আরো বেশি ভালো লাগে। আর সত্যি কথা আবার একটা বছরের অপেক্ষা আর কি, আহ মানে এই পাঁচ দিন যে কি করে দিন পার হয়ে যায় সেটাই মানে কি বলবো, এত তাড়াতাড়ি সময়টা চলে যায়। আর তোমরা তো জানো আমি এই অষ্টমীর ভিডিওটা তোমাদের জন্য করা ছিল, যেটা আমি ছাড়তে পারিনি আর মেয়েটার একটু শরীর খারাপের জন্য, আর যার জন্য আর কি অনেকটা লেট হয়ে গেছে ভিডিও ছাড়তে। কিছু মনে করো না তোমরা, অবশ্যই ভিডিওটা দেখো আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর নবমীর দিনে যেহেতু আমি বেরোতে পারিনি তাই জন্য তোমাদেরকে নবমীর ভিডিওটা দিতে পারলাম না। নবমী থেকে প্রায় পাঁচ দিন মতন ঘরেই ছিলাম। ওই যে বললাম মেয়েটার একটু শরীর খারাপ ছিল, দশমীতেও আসা হয়নি। আর সত্যি মানে প্রচুর প্রচুর এমনিতেও মিস করি দুর্গাপুজোটা। তারপরে যদি আমাদের আহ দুদিন পাঁচ দিনের ভিতরে যদি দুদিন বেরোতেই না পারি তাহলে সেই কষ্টের কথা আর কি বলবো বলো। এইটুখানি স্মৃতি ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেকটা দিন পর। তো চলো সবাইকে খাবার পরিবেশন করার পর চলে এসেছি আমরা খেতে। তো এখানে অনেক সবাই মিলে খাওয়া দাওয়া করেও নিলাম। এবার যাব ঘরের দিকে। না ঘরের দিকে গেলে হবে না, এখন রেডি হয়ে এখানে করছিলাম কয়েকটা রিলস, যেগুলো তোমরা অনেক আগেই দেখে নিয়েছো। আর এখন যাব মেয়েকে আনতে। হ্যাঁ এই সাজেই যাব মেয়েকে আনতে স্কুলে। আর মেয়েকে এনে তারপরে একবারে ঘরে যাব। আর দেখো বৃষ্টি হচ্ছিল দুর্গাপুজোর সময়, এত বৃষ্টি কি বলবো আর কি। তো ফ্রেন্ডস দেখো ঘরে এসে একটু রেস্ট করে আবার সন্ধেবেলা বেরিয়ে পড়েছি। সন্ধেবেলা বলবো না, ঘড়িতে প্রায় সাড়ে দশটা বাজে। তো হঠাৎ করেই প্ল্যান হলো, ওই জন্য বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর আজকের ঠাকুরটা দেখা না হলে মনে হয় না যে আর দুদিনে বেরোনো হতো। তো ভালোই হলো আজকে বেরিয়ে আর কি। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, সাজটা ঠিক আছে কি না আদৌ তোমরা অবশ্যই রিলসে দেখে নিয়েছো, আর বেশি নতুন করে কি বলবো বলো। তো চলো বেরিয়ে পড়েছি আমি, মেয়ে আর বোন। আর এই প্রথমে এই প্যান্ডেলটাই এলাম অনেক যুদ্ধ করে, আহ মানে এতটা রোডে ভিড় কি বলবো, আর এত অনেক লেট হয়ে গেছিলো। এখানে সাড়ে এগারোটায় অবশ্য মন্দির বন্ধ করে দেয়, অ্যালাউ নেই বারোটার, মানে সাড়ে এগারোটা বারোটা, তারপরে তো লাইট সব অফ হয়ে যাবে। অনেকটা তাড়াহুড়ো করে সাড়ে দশটায় বেরিয়েছি, মানে এখানে আসতে তোমার সাড়ে এগারোটা বেজে গেছে।
আহ তো চলো আর কি ফটাফট করে কটা রিলস করে নিই, আর অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর রিলসগুলো তো তোমরা আগেই দেখে নিয়েছো, রিলসগুলো অনেক আগেই ছেড়ে দিয়েছি তোমাদেরকে দেখার জন্য। আর এই ভিডিওটাই শুধু আটকে ছিল, বারবার একই কথা বলতে হচ্ছে আর কি, কেন কি অনেকটা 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 লেট হয়ে গেছে। মানে কালী পুজো চলে এসছে, তোমাদেরকে আমি Durga পুজোর ভিডিও দিচ্ছি আর কি, ভাবা যায়। তো তার জন্য সত্যি আমি অনেক অনেক দুঃখিত। আর প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আমরা এইখানে এসেও মানে মুম্বাইতে থেকেও যে তোমার মানে Durga পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, আর আমরা নিজেরা এত সুন্দর প্যান্ডেল ঠাকুর উপভোগ করতে পারছি, তার জন্য সত্যি অনেক অনেক ধন্যবাদ আহ সবাইকে যারা এত সুন্দর একটা পরিবেশ উপহার দিয়েছে আমাদের সকল বাঙালিদেরকে, সত্যি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখো ভেতরটা কিন্তু আরো সুন্দর, আহ মানে অনেকটাই সুন্দর। তো চলো কলকাতাতে তো যেতে পারছি না আর কি, এখানেই আহ ঠাকুর দেখিনি, এখানেই আমরা প্রতি বছর কাটাই। আহ বিগত প্রায় দশ বছর হয়ে গেল আহ বম্বেতেই ঠাকুর দেখাই হচ্ছে, তো খুব ভালো। আর আমরা তো আরো বম্বের ওই সাইডটাই যেতে পারিনি, যে
দেখে হাঁপিয়ে গেছে। হালুয়া টাইট।
তো ফ্রেন্ডস দেখো এখানে তো ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, এখানে চলে এসেছি আরেকটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। আহ এখানে কিন্তু কালী মন্দিরও আছে আর কি। আহ তো এখানে কালী পুজো, Durga পুজো, এমনকি সরস্বতী পুজোও হয়। তো দেখো খুব সুন্দর ঠাকুর করেছে আর কি। আহ চলো ঠাকুরটা দেখা যাক।
রাত্রি এখন কটা বাজে?
একটা পঁচিশ।
একটা পঁচিশ। ঠাকুর দেখে বেড়াচ্ছি এখন, সামনে আছে, চলো দেখি। এমন ভেজা বৃষ্টি হয়েছে না, দেখো।
মা গো।
ফ্রেন্ড, এটা হচ্ছে থার্ড ঠাকুর দর্শন। আর এটা দেখার পর আরেকটা প্যান্ডেলে যাব ঠাকুর দর্শন করতে। তো চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। আর এদিকে মেয়ে আর বোন কিন্তু আগেই চলে এসছে, আমরা আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো চলো, ভালো লাগলো। আর এইবার হলো লাস্ট আর প্যান্ডেল ঠাকুর দর্শন। তো দেখো লাইটিংটা জাস্ট ওয়াও লাগছে, কত সুন্দর লাগছে তোমরাই বলো। আর ক্যামেরাতে একটু ঝাপসে গেছে, বাট অসাধারণ হয়েছে ঠাকুর প্যান্ডেল পুরোটাই। আর প্যান্ডেলটাও সত্যি অসাধারণ, খুব সুন্দর লেগেছে ঠাকুর দর্শন। তো আর আজকের পুরো এতটা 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 মজা করেছি, অনেক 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 সুন্দর দিন কাটানো হলো অষ্টমীর দিনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ও একটা কথা, আমি হয়তো অনেকদিন ধরে তোমাদের লাইভে আসতে পারছি না, জানি না আদৌ লাইভে আর আসবো কি আসবো না, তোমরাই অবশ্যই কমেন্টে জানিও আমি আসবো কি আসবো না, আমাকে কতটা মিস করছো, আদৌ মিস করছো কি না অবশ্যই অবশ্যই কিন্তু জানিও, জানাতে কিন্তু ভুলো না। তো চলো আর কি, আজকে ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্তই রাখবো। আর অষ্টমীর দিনগুলো তোমরা কেমন কাটিয়েছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। দাঁড়াও মায়ের মুখটা দর্শন তো করে যাও। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আহ সবাইকে অনেক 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 ভালোবাসা। আর অবশ্যই জানিও কিন্তু আমি লাইভে আসবো কি আসবো না, আহ তোমাদের উপর নির্ভর করছে আমি কি করব। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।